প্রথমে আমি ওয়াজ মাহফিলে গেলে ভয় পাই ভয় পাওয়ার কারণ হলো কয়েকটা একটা হলো যদি কেউ বলে খুব ভালো ওয়াজ বক্তা আন্তর্জাতিক খ্যাতিটাতে ভয় লাগে প্রথম ভয় লাগে যে আসলে তো এরকম খ্যাতিটাতে কিছু না দুই তো তাহলে মানুষ আশা করবে অনেক ভালো ভালো কথা বলবে আমি তো এত ভালো কথা বলতে পারি না তা আজকে বেশি ভয় পেয়ে গেছি কারণ ঘোষক বলেছে আমাকে সুললিত কণ্ঠে কথা বলতে হবে এই জীবনে একটা কাজ লোটেও পারি না এই জীবনে একটা কাজ লটেও পারি না আল্লাহ এক একজনকে এক একটা নিয়ামত দেন আল্লাহ আমাকে অনেক নিয়ামত দিয়েছেন দুটো জিনিস আমার কমতি আছে একটা হলো সুললিত কণ্ঠ আরেক সুন্দর হাতের লেখা আমার হাতের লেখাও সুন্দর নয় কণ্ঠ ভালো লাগে তো এখন তো আমি ভয় মানে ভীত হয়ে গিয়েছি এখন আপনারা আশা করছেন যে আমি সুললিত কণ্ঠে কিছু বলবো আমারও তো কণ্ঠে কোনো সুর নেই তারপরও আমি আশা করব আমার পরে আমার খুবই শ্রদ্ধাভাজন শেখ সাইফুল্লা মুনির আমি ওনার সাথে হজও করছি একবার ওনার সাই কয়েকবারই গেছি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কাজে আশা করছি উনি আপনাদেরকে অত্যন্ত সুন্দর করে বলবেন আর আমি সেই ফাঁকে অল্প কিছু কথা আপনাদের সামনে বলার চেষ্টা করব। সুন্দর না হলেও আমরা মন দিয়ে শোনার চেষ্টা করব আল্লাহ দান করুন আমি ব্যক্তিগতভাবে ভাবে একেবারেই কাঠমোল্লা তালা আমাকে অনেক দেশে নিয়ে গিয়েছেন বা দুনিয়ার নিয়ামত আলহামদুলিল্লাহ টুকটাক যা কিছু দিয়েছেন কিন্তু মূল্লাক্ত অন্তর থেকে যায়নি এই মূল্লা হওয়ার কারণেই মাদ্রাসা দেখলেই মনের ভিতরে একটা আলাদা অনুভূতি আসে মনে হয় যেন নিজের ঠিকানায় আসলাম আবার মাদ্রাসা দেখলে মনের ভিতরে অনেক অস্থিরতাও আসে যে এই মাদ্রাসাগুলো যদি সত্যিকার দিনের দায়ী প্রডিউস করতে না পারে বের করতে না পারে তাখরিস করতে না পারে তাহলে পরে আমাদের উন্মতের কি দশা হবে আমি দু একবার প্রথম দিকে বললাম মাদ্রাসা পরিদর্শন অধিভুক্তি নবায়ন ইত্যাদিতে গেছি একবার আমি গিয়েছি আমার সাথে ইংরেজি বিভাগের একজন আছেন আর একজন তিনজন দুইজন শিক্ষক একজন কর্মকর্তা মাদ্রাসা পরিদর্শনের পরে ছাত্রদের নিয়ে একটা ছোট্ট প্রোগ্রাম আমাদের স্যারেরা বললেন যে হ্যাঁ সরকার তোমাদের মূল্যায়ন দিয়েছে ফাজেল বিএম বিএমের মান হয়ে গেছে এখন বেশি করে বাংলা পড়ো বেশি করে ইংরেজি পড়ো সাধারণ জ্ঞান পড়ো যেন স্কুল স্কুলদের সাথে প্রতিযোগিতা করে ভালো করতে পারো সত্য কথা সবই ঠিক কথা তা আমি বললাম যে দেখো তোমাদের স্যারেরা যা বলেছে সবই ঠিক তবে তোমাদের একটা কথা বলে রাখি যে আমি হুজুর আর তোমাদের স্যারেরা সার বেতন তোমাদের সারও যা পায় আমুল দেবে দুনিয়া আমাদের সমান তবে দুনিয়াতে একটা জিনিসের পার্থক্য আছে সেটা হলো তোমাদের স্যারেদের ছাত্ররা ছাড়া আর আত্মীয় স্বজনরা ছাড়া কেউ চেনে না আর আমি হুজুর হওয়ার কারণে এই বাংলাদেশে অনেক মানুষ আমাকে অনেক অবধ করে এই মহব্বতের মজা তোমার সারেরা জীবনেও পাবে না আর আমিও মরে যাব তোমাদের সারেরাও মরে যাবে তোমাদের সারেরা মরে গেলে আপনজন কিছু মানুষ ছাড়া কেউ দোয়া করবে না আর কোনো হুজুর মরে গেলে অনেক অনেক লক্ষ লক্ষ মানুষ দোয়া করবে এটাও তোমার সারেরা পাবে না কথা বুঝতে পারেনি ভাইরা দিনের এলেম তো দুনিয়ার অমর হওয়ার পথ দুনিয়ায় মানুষ অমর হতে পারে না মোরেও অমর হতে পারে যাদেরকে আল্লাহ তালা দিনের এলেমের জন্য কবুল করে নিয়েছেন এই বাংলাদেশ অনেক পরিবর্তন হবে অনেক মানুষ মরে যাবে আমরা নাম জানবো না আমরা কেউ বাবার দাদার নাম জানি না কিন্তু মৌলানা শামসুল হক ফরিদপুরের নাম আব্দুর রহিমের নাম এরকম নামগুলো আমরা মুছে দিতে পারবো না কথা বুঝতে পেরেছেন কারণ তাদের এলেমগুলো রয়ে যাবে ইমাম নবাবি রহমতুল্লাহ আলহী দুনিয়ার জীবনে শুধু চল্লিশ বছরের জীবনে মাত্র বই লিখেছেন ইমাম নববীর নাম জানে না এরকম একজন মু সারা নেই আছে নাকি ইমাম নববী সাফেই মাজাবে ছিলেন এই জন্য আমরা হানা তার বই পড়ি না নাকি পড়ি নাকি তাহলে এই যে অমর হওয়া মানুষ মরে গেছে কিন্তু প্রতিদিন লক্ষ লক্ষ কোটি মানুষ অন্তত একবার বলছে রাহে মাহুল্লাহ ঠিক না এটা কোথায় পাবে বা এলেম ছাড়া আর কোথাও পাওয়া যায় না দুনিয়ায় আলেম হওয়ার ভিতরে সব সফলতা তুমি সেটা ছেড়ে কেন তুমি এমন জায়গায় যাও বিশ্বাস করো আমরা ডিসি দেখি এসপি দেখি ডিআইজি দেখি আইজি দেখি একজন আলেমের সামনে যে আলেমের এলেম আমল ব্যক্তিত্ব তাকেও আছে যে আলেম আল্লাহর সাথে সম্পর্ক মানুষের পকেটের সাথে যা সম্পর্ক নেই সেই আলেমকে দেখে সবার ভিতরেই যাহাই বতাসে সেটা তুমি অন্য কোনো পদে চাকরিতে পাবে না কাজেই আলেম হওয়ার নিয়ত করো তোমার সব কিছুই আবাদত হবে আলেম না হতে পারে চাকরি করবে কিন্তু তোমার গতি সব আল্লাহ তালার হাসানাত নেকামলের আমল নামায় জমা হয়ে যাবে